দক্ষিণ দিনাজপুর জেলার কুশমন্ডি ব্লকে ভিন রাজ্য থেকে এসে মধু চাষ করতে দেখা গেল চাষিদের। মূলত মধু চাষ করেই সংসার চালান এই মধু চাষিরা। তবে এই মধু চাষ করে তেমন আয় হচ্ছে না বলে দাবি চাষিদের। মধুর বাজার মূল্য প্রতি কেজি 65 টাকা এবং চিনি 45 টাকা কেজি। ফলে মধু চাষ করে তেমন লাভবান হতে পারছেন না চাষিরা। দীর্ঘ 15 বছর ধরে মধু চাষ করে আসছেন, তবে বর্তমানে আয় না থাকায় ব্যবসা ছেড়ে অন্যত্র যেতে হবে বলে জানিয়েছেন মধু চাষি সাইফুল শেখ।
মালদা থেকে এসেছি আমরা।
আচ্ছা, কি চাষ করছেন এখানে?
এই তো মৌমাছি।
আচ্ছা, কেমন লাভ, কতটা ক্ষতি এবার আপনাদের?
এই বছরে লাভের কোনো সংখ্যাই দেখতে পাই না। 65 টাকা, 60 টাকা কিলো মধু আর 45 টাকা চিনি।
আচ্ছা।
একটা মানুষের রোজগার তো সারা বছরে পার মাসে 9000 টাকা মাস দিলে তো সেই মাসে সেই হিসাবে পয়সা আসে না।
আচ্ছা।
স্যার, লিচু।
আচ্ছা।
সুন্দরবন, বাঁকুড়া, এসব চাষ হয়। বাঁচানোর তো সমস্যা বুঝতেই পারছো, এই ব্যবসা ছেড়ে আমাদেরকে পালাইতে হবে অন্য কোনো জায়গায়।
আচ্ছা, এমনি
ওই 60 টাকা, 70 টাকা, 65 টাকা, মানে এই রেটের মধ্যেই থেকে যায়। সব কামাই তো সেলারদের, চাষিদের কী আছে?
দাদা, কতদিন ধরে চাষ করছেন এই মধু?
15।
কুশমন্ডি থেকে দিলদার আলীর রিপোর্ট, NEWS TODAY.